অনেকেই বলেন না, ভাইয়ার সাথে কি আপনার ঝগড়া লাগে না, ভাইয়ার সাথে কি কখনো আপনার মনোমালিন্য হয় না? আজকের এই আমার ভিডিওটা তাদের জন্য। আমাদেরও ঝগড়া হয়। আজকে আমরা যেতে নিয়েছিলাম নিউ মার্কেট, কিন্তু আমরা জামাইবউ ঝগড়া করে চলে গেলাম রাত্রে রেস্টুরেন্টে ডিনার করতে। আমরা যেহেতু ভালোবেসে বিয়ে করেছি, আমাদের ঝগড়াটাও কিন্তু ভালোবাসার মতো অনেক বেশিই হয়। তো প্রথমে জামা পরেছিলাম মার্কেটে যাওয়ার জন্য, তারপর আর যাওয়া হয়নি কেন সেটাও তোমাদের সাথে বলবো, আর কেনই বা ঝগড়া লাগলো সেটাও বলবো, আর হঠাৎ করে ডিনারে শাড়ি পরে কেন গেলাম ঝগড়া শেষে সেটা কিন্তু অবশ্যই দেখবে ফুল ভিডিওটা। রাতে বাইরে থেকে ডিনার করে আসার পরও আবার আমার জামাই কেন খিচুড়ি রান্না করলো, মাংস রান্না করলো, সব কিছু থাকছে এই ব্লগে। তো চলো দেখে আসি আজকের এই সুন্দর ব্লগ। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। আমি অনেক ভালো আছি আল্লাহর রহমতে। এই দেখেন কি সুন্দর একটা জামা নিয়ে নিচ্ছি, এটা এর আগেও আমি পরেছি। তো রেডি হচ্ছিলাম, যাব হচ্ছে নিউ মার্কেট, টুকটাক কিছু কেনাকাটা আছে ইয়াশার জন্য, গরমের কিছু জামা কাপড় আছে। তারপরেও দেখা যাচ্ছে যে ভাবলাম যে যেহেতু ওর বাবা বলছে যাবে, তো আমিও সাথে যাই, দুজন মিলেই কেনাকাটা করে নিয়ে আসি। তো ভালো ভালো রেডি হচ্ছিলাম, হঠাৎ করে হচ্ছে যেটা হয়েছে আমাদের দুইজনের একটা ধুম ঝগড়া লেগে যায়, মানে একটা ছোট্ট ইয়াশাকে নিয়ে, মানে ছোট্ট একটা বিষয়ে। বিয়ের পর আমাদের একদমই কম ঝগড়া লাগতো আম্মু মারা যাওয়ার পর, কিন্তু ইয়াশা হওয়ার পর দেখা যায় টুকটাক এটা সেটা নিয়ে, মানে ওকে নিয়েই আমাদের ঝগড়াটা বেশি লাগে, কারণ ও যেহেতু ছোট এটা সেটা করে, আর আমি রেগে যাই। আর ওর বাবার কথা, আমার মেয়ে যা ইচ্ছা করবে তোমার কি, ভাই আমার কথা জিনিস নষ্ট হলে কেনা যাবে, বাট দরকার কি নষ্ট করার। তো মেয়েকে নিয়েই মূলত আমাদের ঝগড়া লেগে যায়। তারপর আর কি আর মার্কেটে যাওয়া হয়নি। তারপর ইয়াশার বাবা হচ্ছে অনেকক্ষণ অন্য রুমে বসেছিল, আমি আর আমার ভাবি হচ্ছে এক রুমে ছিলাম। তারপরে ইয়াশার বাবা নিচে যে মেসেজ দিল, রেডি হও, মানে রাতে আর কি সন্ধ্যার পর রেডি হও, শাড়ি পরো, বাইরে ঘুরতে যাব। তা আমি আর কি রাগ করে বসে থাকার কি দরকার, তো আমার ভাবিকে বললাম যে চলো আজকে শাড়ি পরবো, ঘুরতে যাই। তো আমার ভাবি বললো তোমাদের এই ঝগড়া আমার আর ভালো লাগে না, তোমরা দুজন মানে ঝগড়া করো আবার মিলে যাও, তো দরকার কি ঝগড়া করার। আসলে আমরা দুজন এমনই, অনেক ঝগড়া করি আবার একটু পরে মিলে যাই। যেহেতু সে বলেছে ডিনারে নিবে, তার মধ্যে আবার শাড়ি পরতে, তো এটাকে আর মিস করা যায়। তারপরে তো রেডি হয়ে বের হয়ে যাচ্ছিলাম। আর ইয়াশা হচ্ছে ওর মামির কোলে ছাড়া আমার কোলে আসবেই না, ও হচ্ছে ওর মামিকে অনেক লাইক করে, আর ওর মামিকে পেলে ওর কিছুই লাগে না। আমার ছোট দেবর আর ওর মামি, এই দুইটা পার্সন যদি ওর লাইফে থাকে, আমার মনে হয় না ওর বাবা মাকেও লাগবেই। দেখেন আবার মামির কোলে উঠবে, তার মা সামনে দাঁড়িয়ে, বাট মার কোলে উঠবে না, তার মামির কোলে উঠবে। তা এই সে হচ্ছে সামনেই তার বাবাকে দেখছে, দাঁড়ায় আছে, কি খুশি। তারপর আমরা চলে যাচ্ছিলাম তালতলা, কারণ আজকে হচ্ছে আমরা মানে বাইরে ডিনার করব। আরে দেখেন আমি কি খুশি, কেউ দেখে বলবে আমার এই সাজগোজ যে আমার ঝগড়া লাগছিল। আমি কিন্তু এই সাজটা দিয়েছিলাম বাইরে যাওয়ার জন্যই, পরে যখন শাড়িটা পরছি চোখে হালকা একটু গ্লিটার দিচ্ছি। ভাইরে ভাই, এই ভিডিও দেওয়ার পর এক মহিলা কমেন্ট করছে, ফেসবুকের টাকায় গয়না কিনেন, ফেসবুকের টাকায় খান।
আমার পেজে। ভাই ফেসবুকের টাকা যদি খাইও সেটার জন্য সৌভাগ্য লাগে, সবাই কিন্তু ফেসবুক ইউটিউব থেকে টাকা খাইতে পারে না। আলহামদুলিল্লাহ আমার ইউটিউব থেকে টাকা আসে, ফেসবুক থেকেও আসে, বাট ইউটিউব থেকে একটু বেশি আসে। তো আল্লাহর রহমতে আমার যে কোনো কাজই অনেক বেশি সাকসেসফুল হয়, হয়তো বা মা বাবার দোয়া। আর সবচেয়ে বড় কথা কি জানেন, আল্লাহর রহমত লাগবে আর অবশ্যই আপনার চেষ্টা লাগবে। এই ইউটিউবের পিছনে আজকে কত বছর আমি দিয়েছি, প্রায় 4.5 বছর ইউটিউবের পিছনে আমি দিচ্ছি। কারণ আমার বিয়ের পর থেকেই আমি ব্লগ বানানো স্টার্ট করেছি, প্রায় 4 বছরের কাছাকাছি বা 4.5 বছর এমন হয়ে গিয়েছে। তো 4 বছর আপনি যদি একটা জিনিসের পিছনে স্ট্রাগল করেন, তারপর তো অবশ্যই টাকা আসবে, সেটা যে কোনো জিনিসই হোক না কেন। আলহামদুলিল্লাহ আমার ইউটিউবের টাকা দিয়ে আমি গয়না কিনি নাই, কিন্তু ইউটিউবের টাকা আমি খেতে পেরেছি, এটা ওর জন্য লাখ লাখ শুক্রিয়া। আর অনেকেই ভাবেন যে গয়না মানে আমি মনে হয় ফেসবুক ইউটিউবের টাকা বা আমার বিজনেসের টাকা দিয়ে কিনেছি। হ্যাঁ, আমার বিজনেসের টাকা দিয়ে আমি টুকটাক জিনিস কিনি, বাট বড় বড় যে গয়নাগুলো সেগুলো আমার বাবা আমার বিয়েতে দিয়েছে, আমার শ্বশুর দিয়েছে, তো ওইগুলোই আমি পরি। কিন্তু আমি আমার বিজনেসের টাকা দিয়ে ছোট ছোট জিনিসগুলো আমি বানাই। আমার আসলে শখ গোল্ডের অনেক বেশি। আমার আম্মুর অনেক বেশি গোল্ড পছন্দ ছিল, আর আমার নিজেরও গোল্ড অনেক অনেক পছন্দ। আর আমরা বাঙালি নারী, আমাদের তো গোল্ড একটু পছন্দ থাকবেই, তাই না? আর এই দেখেন বেচারা আজকে যেহেতু ঝগড়া, সে একটু ভাবে আছে, আমার ভাবির সামনে বোঝাচ্ছে যে সে আসতে চায় নাই এমন একটা, কিন্তু সেই কিন্তু আমাদেরকে নিয়ে আসছে। আর রেস্টুরেন্টে যাওয়ার পর এখানে একটা কাবিনের প্রোগ্রাম হচ্ছিল এক সাইডে, আর ইয়াসা ওই বাচ্চাগুলোর সাথে এত বেশি অ্যাটাচ হয়ে গিয়েছিল, এত বেশি মিশে গিয়েছিল, খেলাধুলা আসে মানে ওইখানেই খেলাধুলা করছে, আমাদের টেবিলে আর আসতেই চাচ্ছিল না, মানে সে ওইখানেই সব কিছু পেয়ে গেছে এমন একটা বিষয়। তা আমরা আমাদের খাবারগুলো অর্ডার করে দিয়েছিলাম, তো ওয়েট করতেছিলাম খাবারের জন্য। আর আমরা যেহেতু ননদভাবে বসছি, অনেক গল্প করতেছিলাম, তো ইয়াশাকে অবশেষে টেনে টুনে এখানে নিয়ে আসছি। বাট সে কি আর এখানে বসবার, তার বাবা দেখতেছে সে কি খাবে। আর ওদিন ইয়াশার বাবা একটু ভাবেই ছিল, মানে তার কথা না আমি আসতে চাইনি, আমাকে জোর করে নিয়ে আসছে, বিষয়টা আর কি এরকম। যাই হোক, জামাইরা হয়তো বা এমনই হয়, মানে মানুষের সামনে একটু পারলে থাকে। আর আমার ভাবি বলতেছিল যে আমাকে আগের ফোনটাতে তোমার কালো লাগতো, বাট এই ফোনটাতে আমাকে ফর্সা লাগতেছে। তো আমি বললাম ভাই এটা 15 Pro Max, আর আগেরটা ছিল 13 Pro Max, এই জন্য তো এত টাকা দিয়ে কিনেছি, একটু তো ফর্সা লাগতেই হবে। তো আমরা এখানে অনেক হাসাহাসি করতেছিলাম এই ব্যাপারটা নিয়ে, মানে একটা নর্মাল বিষয় নিয়ে আমি আর আমার ভাবি এত হাসাহাসি করি। তারপরে এখানে এই যে বাচ্চাটা টিকটক করতেছে, দেখেন আল্লাহ, মানে এতটুক বাচ্চা সেও নাকি টিকটক করে। যাই হোক, ইয়াশাও করে, বাট ইয়াশা তো বুঝে না, আমি তাকে করে। তারপরে এখানে হচ্ছে আমরা খাবার অর্ডার করে দিয়েছিলাম। এই প্ল্যাটারটা এত বেশি ভালো লাগে, আমি যেখানেই যাই এই প্ল্যাটার মানে এইটা অর্ডার করে দিই, কারণ এই সাইড মেনুটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। তারপর আমার ভাবির কাছ থেকে আমি রিভিউ নিচ্ছিলাম যে বলো কেমন, তো আমার ভাবি বলতেছিল মজা। বিশ্বাস করেন আমার এই ভিডিওটাতে ফেজে কোনো রকমের এডিট আমি করি নাই, আর আমার ব্লগের ম্যাক্সিমাম ভিডিওতে আমি কোনো এডিট মানে ফেজের জন্য করি না। তারপরেও মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে, তাই না? আরে দেখেন আমার জামের ভিডিও নিতেছি, সে মজা নিতেছে যে তার ভিডিও যেন না নেই।
তাই আলহামদুলিল্লাহ আমি বিসমিল্লাহ বলে হচ্ছে স্টার্ট করে দিলাম খাবার। খাওয়ার পর মনে হলো যাক, ঝগড়া করছি যাই করছি ভাই, খেতে তো পারলাম বাইরে এসে। ওই দিন আবার ইয়াসার বাবার অফ ডে ছিল, মানে শুক্রবার ছিল। অনেক শান্তি লাগতেছিল খাওয়ার পর যে যাক ঝগড়া করছি বাট খেতে তো পারছি। আসলে আমি খাওয়া দাওয়ার ভিতরে কোনো না নাই। অনেকে আছে না ঝগড়া করে 2-3 দিন না খেয়ে থাকে, বাট আমি পুরো উল্টা, আমি অনেক খাই, আমার খেতে অনেক ভালো লাগে। ভাই হাজার ঝগড়া হোক মারামারি হোক খেতে হবেই। যদিও আমাদের ঝগড়াটা ওরকম এক্সট্রিম লেভেলে কখনোই যায় না। আমরা এই ঝগড়া করতেছি, আবার 1 ঘন্টা আধা ঘন্টা 10 মিনিট 15 মিনিট পর আবার মিলে যায়। আসলে আমাদের দুজনের ঝগড়াটাই এমন, এখন না একদম বিয়ের আগে থেকে আমরা যখন রিলেশন করেছি তখনও আমরা এমন ছিলাম, অনেক ঝগড়া করতাম আবার মিলে যেতাম। তো এই জিনিসটা নিয়ে আমার আম্মু অনেক বেশি ভয় পেত। তাই দেখেন আমরা নামতেছি কিন্তু আবার আমরা উপরে আসবো, কারণ হচ্ছে আমরা একটা ব্যাগ রেখে চলে যাব। ইয়াসার বাবা মানে একটা ব্যাগ দিয়েছিল, সেটা নিতে ভুলে গেছি। আর আগে হচ্ছে ইয়াসার বাবা নেমে যায় আর ইয়াসাকে নিয়ে, কারণ ও বিরক্ত করতেছিল। আর আমরা খাওয়া দাওয়া করে লাস্টে বের হয়েছি, আবার হচ্ছে উপরে যাবো। এই যে এখন ব্যাগ মানে ব্যাগটা হচ্ছে ভুলে রেখে চলে আসছি। আমি বলতেছিলাম এই যে আবার উপরে যাচ্ছি, বাট আজকের দিনটা যেমনই যাক না কেন ভাই ভালোই গেছে। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, মানে আমার ভাবি যখন আমার বাসায় ছিল, আমি নারায়ণগঞ্জ যাওয়ার আগের ভিডিও। এটা হচ্ছে পেন্ডিং ছিল, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আরও অনেকগুলো ব্লগ আছে। তারপর হচ্ছে বাসায় চলে আসছি। বাসায় আসার পর দেখেন আমার মেকআপটা এখনও কি সুন্দর আছে। আর আমি কিন্তু একদম ন্যাচারাল ওয়েতে মেকআপ করি, অত বেশি হেভি মেকআপ করি না আমি কখনোই, মানে হালকা রাখি ফেস মেকআপটা, আর আইটা হচ্ছে একটু গর্জিয়াস করি। আসার পর আমার জামাই হচ্ছে বাইরে থেকে মুরগি কিনে নিয়ে আসছে, সবজি আছে, সে সবজি খিচুড়ি খাবে। সে নিজে নিজেই হচ্ছে সব কেটে টেটে ধুয়ে রান্না শুরু করছে, আমি জাস্ট মুরগিটা কেটে দিছি। ও ভাই এমনই, বাইরে যতই খেয়ে আসুক বাসায় তার যেটা মন চাবে সাথে সাথে সে রান্না করে ফেলবে। আসলে এমন জামাই পাওয়া হয়তো বা ভাগ্যের বিষয়, আলহামদুলিল্লাহ। সে কখনোই বলবে না তুমি রান্না করে দাও, মানে আমাকে বিরক্ত করবে না আমি কোথাও থেকে আসলে। কিন্তু এই তো দেখেন নিজে নিজে রান্না করে আবার সালাদ কাটতেছে। জাস্ট মুরগিটা আমাকে বলছে যে তোমার হাতের মুরগি ভালো হয়, মুরগিটা জাস্ট তুমি কেটে দাও, আমি খিচুড়িটা রান্না করব। তারপর আমি ভাবলাম যাক, যেহেতু সে বলছে আমার হাতের মুরগি মজা, তার মানে আমার হাতের মুরগি সে খেতে চাচ্ছে। আর ওই দেখেন ওইখানে গান ছেড়ে সে হচ্ছে রান্না করতেছে, কি সুখ তার মনে। আর এখানে আমি হচ্ছে তাকে হেল্প করে চলে আসছি পার্সেল করতে। আজকে যেহেতু ঝগড়া করছি তো তখন আর পার্সেল দেওয়া হয় নাই, তো সেই পার্সেলগুলো পেন্ডিং। আবার আজকে অর্ডার আসছে সকাল থেকে, সেগুলোও পেন্ডিং। তো অনেকগুলো পার্সেল আমি একা একা করে ওইখানে যেহেতু এসে বাবা রান্না করতেছিল সবগুলো শেষ করেছি। তো এটাই ভালোবাসা, এটাই সংসার। ঝগড়া হবে, আনন্দ হবে, হ্যাঁ মন কষাকষি হবে, এটাই জীবন। যারা ভাবেন ঝগড়া লাগে না, ভাই আমাদেরও ঝগড়া লাগে, আমরাও মানুষ। আর আমি একদম সাধারণ নর্মাল বাসার নর্মাল বাড়ির একটা বউ, আর আমার বড় হওয়া হচ্ছে একদম নর্মাল একটা বাসায়। আমি মধ্যবিত্ত ফ্যামিলির একজন মেয়ে এবং মধ্যবিত্ত ফ্যামিলির বউ। তো সবাই আমার জন্য দোয়া করবেন।